আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি কিভাবে ওয়াজ মাহফিলের ভিডিও করি এবং সেগুলো অডিও এবং ভিডিও কিভাবে এডিটিং করি এই বিষয়গুলো আজকে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলে রাখি, যারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন আমাদের এই চ্যানেলের নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। তো আমরা সরাসরি চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। তো এখানে আসার পর আপনি যে অ্যাপটি দিয়ে ভিডিও এডিটিং করেন সেই অ্যাপটি ওপেন করবেন। তো আমি ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটিং করি, তো এই জন্য আমি ক্যাপকাট ওপেন করলাম। ওপেন করার পর আপনি আপনার একটা প্রজেক্ট ওপেন করবেন। এখানে কিন্তু আমার ভিডিওর সম্পূর্ণ কাজগুলো কিন্তু এখানে আমি কমপ্লিট করে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে নিচ দিয়ে যে লাইন, নিচের লাইনে কিন্তু আমি সুন্দর করে লেখাগুলো লিখে দিয়ে দিয়ে দিয়েছি এবং কিছু অ্যানিমেশন দিয়ে দিয়েছি। তারপর এখানে একটা শ্যাডো শ্যাডো কিন্তু দিয়ে দিয়েছি। অফ করে এবং চালু করি তাহলে কিন্তু আপনি এটা দেখতে পারবেন। দেখেন এটা কিন্তু চালু হচ্ছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন পাচ্ছেন শ্যাডোটা। নাড়াচাড়া করার জন্য যে লগোটা, সেই লগোটা আপনি যদি এটা ভিডিওটা ভিডিওটা এই দেখি নাড়াচাড়া করি তাহলে কিন্তু আপনি একটা লগো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লগো। তারপরে এখান থেকে আপনি উপরে যে লগোটা, এখানে কিন্তু লগোর শুরুতে এবং শেষে অ্যানিমেশন দিয়ে দিয়েছি, তাতে কিন্তু দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে। তারপরে হচ্ছে এখানে আমার মেন ভিডিওটা, এখানে অডিওটা অডিওটা অফ করে দিই। এখানে মেন ভিডিওটা, তো এখানে দেখেন এই মেন ভিডিওটা কিন্তু আমি কোনো একটা ভিডিওর ছোট্ট একটা অংশ আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু এখানে নিয়ে আসছি এবং আমার কাজটা করার জন্য নিয়ে আসছি। এই জন্য আমি এখানে কিন্তু আগে থেকে কাজ করে রাখছি আপনাদের শুধুমাত্র দেখানোর জন্য যে আমি কিভাবে কাজগুলো করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অডিও এবং ভিডিও বাজবে। তো এখানে যে ভিডিও ভিডিও যে অডিওটা, এটা হচ্ছে তার মেন অডিও। তো আপনারা আপনাদেরকে আগে মেন অডিও শোনাই, তারপরে আমি আপনাদেরকে যে অডিও পরবর্তী যে কাজ করার পরে যে অডিওটা হবে সেটা শোনাবো আপনাদেরকে। তো এখানে আমি মেন অডিওটা শোনাই।
রুহুটারে কবজা কইরা আজরাইলে নিব ধইরা, রুহুটারে কবজা কইরা।
তো অবশ্যই আপনারা শুনতে পারলেন এবং বুঝতে পারলেন, দেখতে পারলেন যে এখানে কিন্তু অনেক নয়েজ আছে এবং আওয়াজটা কিন্তু ওই তেমন ক্রিস্টাল ক্লিয়ার না। তো এটা কিভাবে করবেন? তো করার জন্য এখান থেকে আপনি প্রথমে অডিওটাকে এক্সপোর্ট করতে হবে। তো এখান থেকে আমি এক্সপোর্টে ক্লিক করবো। এক্সপোর্টে ক্লিক করার পর এখানে ভিডিও এক্সপোর্টিং, এখানে অডিও অডিও এক্সপোর্টিং, ঠিক আছে। তো এখানে আমি অডিও এক্সপোর্ট করার পর এখানে আমি এমপি থ্রি অথবা ওয়েব ফাইলে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে আমি এক্সপোর্টে ক্লিক করবো। তো এক্সপোর্টে ক্লিক করার পর ওকে দিয়ে দেবো। ওকে দেওয়ার পরে এখান থেকে আমি আমি ওকে দেওয়ার পরে এখান থেকে আমি আমার এফ এল স্টুডিওতে চলে যাব, যে অ্যাপটি দিয়ে আমি অডিও এডিটিংয়ের কাজগুলো করে থাকি। আমার যেসব চ্যানেলগুলো আছে, যেসব চ্যানেলে আমার অডিও মানে ভিডিও অডিও শুনেন, যে অডিওটা শুনেন, সবগুলো অডিও কিন্তু আমার এই fl studio দিয়ে করা। তো এইখানে আমি কোনটা কোনটার কাজ করি সেটা আপনাদেরকে এখন দেখিয়ে দেবো। তো এখান থেকে আমি আমি যে অডিওটা এখানে এক্সপোর্ট করলাম সেই অডিওটা কিন্তু এখানে নিয়ে আসছি। এখানে আপনারা অডিও চাইলে শুনতে পারেন।
ও আল্লাহ, ও আল্লাহ।
তো এই অডিওটা ধরে আমি এখানে ছেড়ে দেবো। তো এখানে কিন্তু চলে আসলো। এখান থেকে আমি এটা প্রথমে নয়েজ রিমুভ করব। তো নয়েজ রিমুভ করার জন্য এটা আমি প্রথমে ডিটাচ করে নিই, ডিটাচ করে করলে সামনে চলে আসবে। এখান থেকে আমি এটা নয়েজ রিমুভ করবো। নয়েজ রিমুভ করার জন্য এখানে কিন্তু নয়েজ আছে, এখানে নয়েজ আছে, দেখেন আপনারা শুনতে পারবেন। নয়েজটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। তো নয়েজটা নিয়ে নেওয়ার পর এখান থেকে আমি সম্পূর্ণ অডিওটা সিলেক্ট করবো। করার পর এখান থেকে আমি নয়েজটা রিমুভ করে দেবো। দেখেন এখানে কিন্তু অনেক পরিমাণ নয়েজ রিমুভ হয়ে যাবে। এখানে কিন্তু নয়েজগুলো রিমুভ হইতেছে। তো এখন যদি আমি এটা ওপেন করি তাহলে কিন্তু আপনি পার্থক্যটা বুঝতে পারবেন। তো পার্থক্য পার্থক্যটা বোঝানোর জন্য এবং নয়েজওয়ালা এবং নয়েজ ছাড়াটা আপনাদেরকে শোনাবো। এখন প্রথমে আপনারা নয়েজওয়ালাটা শুনেন।
ও আল্লাহ, আমি এক
তো নয়েজ ছাড়াটা শুনেন, এখন নয়েজ ছাড়াটা শুনেন।
আমি এক পাপিষ্ঠ বান্দা।
ভালো করে বোঝার জন্য আরও দু একবার আপনি পিছনে টেনে শুনতে পারেন। তো এখানে আমি এটা এখানে নিয়ে উপরে নিয়ে নিলাম। উপরে নিয়ে নেওয়ার পর আমি যেটা যেটার মধ্যে নয়েজ ছিল সেটা আমি এখন ডিলিট করে দেবো। এখানে ডিলিট করে দিলাম। দেওয়ার পরে এইটাতে আমি এখন সম্পূর্ণ সম্পূর্ণ কাজগুলো করবো। এখানে ফটো লিমিট ডিলিট করে দেবো, এখানে এডিটরও ডিলিট করে দেবো। ডিলিট করে দেওয়ার পরে এইখান থেকে আমি এফ এল অটোটিউন আর্টিস্ট নিয়ে আসবো। আর্টিস্ট নিয়ে আসার পর এইখান থেকে আমি এটা কেটে দিলাম। এইখান থেকে আমি সাউন্ড গুড লেজার ব্যবহার করব। তারপরে হচ্ছে এইখান থেকে আমি ফোরটি রিভার্ব টু ব্যবহার করব। এখান থেকে আমি ফোরটি ডিলে ব্যবহার করব। এখান থেকে ফোরটি ডিলে, এইটা ফোরটি ডিলে থ্রি। তারপর এখান থেকে ইকিউ ব্যবহার করব, প্যারামেট্রিক ইকো। এগুলা কিন্তু কাজ অনেক সময়ের কাজ। আমি কি কি জিনিস ব্যবহার করবো সেটা কিন্তু আপনাদেরকে এখানে দেখিয়ে দিলাম। তো আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনারা যারা অডিও এডিটিংয়ের কাজ ভালোভাবে শিখতে চান, আমি যে ধরনের কাজগুলো করে থাকি বা আমি যে ধরনের কাজগুলো করি আপনারা দেখতে পারবেন আমার কয়েকটা চ্যানেলে গেলে। তার মধ্যে আমি আমি নামগুলো আপনাদেরকে বলে দিই। যে সব ভিডিওগুলো আছে সব ভিডিওগুলো কিন্তু এখানে fl studio দিয়ে fl studio দিয়ে করা। quran তেলাওয়াত আছে সেটাও কিন্তু এই স্টুডিও দিয়ে করা, fl studio দিয়ে করা, মানে অডিওগুলো আর কি। আমি আপনাদেরকে আপনাদের সহজতার জন্য আমি আমার চ্যানেলগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। তো Mahfil media কিন্তু সব সবার থেকে সামনে চলে আসছে। তো এখানে আমি Mahfil মিডিয়াতে ঢুকলাম। এখানে কয়েকদিন যাবত ভিডিও আপলোড করা হয় না, কারণ হচ্ছে যে এটার জিমেলটা আপাতত হারিয়ে ফেলছি। তো ইকরা মিডিয়া সার্চ দিয়ে আমি আপনাদেরকে ইকরা মিডিয়া চ্যানেল চ্যানেলটা দেখিয়ে দিই, আইকিউ ইকরা মিডিয়া। তো এটার কাজও কিন্তু এটার মধ্যে সব অডিওগুলো আছে, সবগুলো সব অডিওর কাজ কিন্তু fl studio দিয়ে করা। তো যাই হোক, যারা এই অডিওর কাজগুলো শিখতে চান তারা অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই কোর্সটা চলবে সাত থেকে দশ দিন। সাত থেকে দশ দিনের মধ্যে আপনাদেরকে বিস্তারিত শিখিয়ে দেওয়া হবে। খরচটা আপনারা অবশ্যই ফোন দিয়ে জেনে নেবেন। যারা এই কোর্সের কাজ শিখতে চান তারা অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এটা কিন্তু আমার এডিটিং করা অলরেডি কমপ্লিট। আমি এডিটিংয়ের কাজটা করে নিয়েছি। নেওয়ার পরে এখানে পরে এখান থেকে আপনি এক্সপোর্টে ক্লিক করে এখানে ফাইলটা এক্সপোর্ট করে নেবেন। এখানে আমার আপনার যে অডিওর নামটা সেটার নামটা ক্লিক করার পর এখানে সেভে ক্লিক করলেন, ক্লিক করার পর এখানে স্টার্টে ক্লিক করলে কিন্তু আপনার এটা সেভ হওয়া শুরু হবে। তো যাই হোক, এটা আমার যেহেতু আগে থেকে করা করা হয়েছে, এখন আমি আপনার আপনাদেরকে এই দুইটা অডিও শোনাবো। একটা হচ্ছে যে মেন যে ভোকালটা, সেই ভোকালটা শোনাবো এবং কাজ করার পরে যে ভোকালটা হয়েছে সেটা আপনাদেরকে শোনাবো। এখানে আমি ক্লিক করলাম।
আজরাইলে নিব ধইরা, শূন্য কায়া রইব পইরা, শূন্য কায়া রইব পইরা, কে শুন
তো যাই হোক, এটা আমি অফ করে দিলাম। এখন যেটা কাজ করছি সেটা আপনি আপনারা একটু শুনেন।
রুহুটারে কবজা কইরা আজরাইলে নিব ধইরা, রুহুটারে কবজা কইরা আজরাইলে নিব ধইরা।
তো আপনারা শুনতে পারলেন এবং বুঝতে পারলেন যে আমি কী ধরনের কাজগুলো আপনাদেরকে শেখাবো বা আপনারা কী ধরনের কাজগুলো শিখতে পারবেন। তো ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।